রাজধানীর বনানীতে FR tower নামে একটি বহুতলা ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ভেতরে আটকা পড়েছে অনেকেই। বৃহস্পতিবার বেলা ১টার দিকে এই ঘটনা ঘটে। ২২ তলা ভবনটিতে আগুন লাগায় ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে পুরো এলাকা। আগুন নিয়ন্ত্রণ করতে বর্তমানে সেখানে ফায়ার সার্ভিসের ১৮টি ইউনিট কাজ করছে। এছাড়াও আগুনের তীব্রতার কারণে হেলিকপ্টার দিয়ে আগুন নিভানোর কাজ শুরু হয়েছে। বিমান বাহিনীর হেলিকপ্টার এই কাজে সহায়তা করছে ফায়ার সার্ভিসকে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। আগুন লাগার পর ওই ভবন থেকে অন্তত ৭ জন লাফিয়ে নিচে পড়ে গুরুতর আহত হয়েছেন। তাদেরকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে, যাদের মধ্যে একজন শ্রীলঙ্কার নাগরিকও রয়েছেন। ভবনের উপরের দিকে বিভিন্ন ফ্লোরে আটকা পড়ে আছে অনেকেই। সেখান থেকে জানালা ভেঙে উদ্ধারের জন্য আকুতি করছে তারা। ভবনটির ভেতরে বেশ কয়েকটি গার্মেন্টস ও বায়িং হাউস রয়েছে। এছাড়াও সেখানে রয়েছে বিভিন্ন অফিস। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অফিস সহ ইসলামী ব্যাংকের শাখাও রয়েছে সেখানে। তবে ফায়ার সার্ভিস আগুন লাগার তাৎক্ষণিক কোনো কারণ এখনো জানাতে পারেনি।